দেখো এই প্রশ্নটা একদম সোজা প্রশ্ন, শুধু দেখতে একটুখানি দামড়া সাইজের, বাট অ্যাকচুয়ালি এটা সলিউশন একদমই শর্ট। দেখো প্রশ্নে কি বলছে, চার বছরের জন্য একটি নির্দিষ্ট হারে বার্ষিক সরল সুদে কিছু টাকা বিনিয়োগ করা হয়েছে, ঠিক আছে। যদি বার্ষিক সরল সুদের হার দুই পার্সেন্ট বেশি হতো তাহলে বিনিয়োগ করা অর্থ এই চার বছরে মোট ছশো চল্লিশ টাকা সুদ আমার বেশি আসতো, মানে চার বছরে ছশো চল্লিশ টাকা সুদ আমি বেশি পেতাম কি যদি সুদের হার দুই পার্সেন্ট বেশি হতো, ঠিক আছে। বলেছে এই বিনিয়োগ করা অর্থের পরিমাণ কত, মানে সামটা আমাকে জিজ্ঞাসা করেছে, মানে আসল টাকাটা কত ছিল। দেখো দুই পার্সেন্ট করে বেশি পেতো না, দু পার্সেন্ট করে ক বছর বেশি পেয়েছে, চার বছর নিশ্চয়ই। তাহলে চার বছরে তাহলে দু পার্সেন্ট করে দু পার্সেন্ট করে আমি যদি চার বছর করি তাহলে চার দুগুণে কত, আট পার্সেন্ট হচ্ছে না, তাহলে আট পার্সেন্ট হচ্ছে। এই যে আট পার্সেন্ট, এই আট পার্সেন্টের মানই তো ছশো চল্লিশ, তাই না? চার বছরে আট পার্সেন্ট টাকাও বেশি পেয়েছে, আট পার্সেন্ট সুদও বেশি পেয়েছে। এই কত টাকা সুদ বেশি পেয়েছে, ছশো চল্লিশ টাকা সুদ বেশি পেয়েছে বলেছে। তার মানে আট পার্সেন্টের মান যদি এটা হয়, তার মানে ইন্টু কত পার্সেন্ট, এটা আশি গুণ না, আটের আশি গুণ এটা, তাহলে একশো পার্সেন্টের মান বার করতে হবে। আমরা তো জানি একশো পার্সেন্ট মানেই কি আসল, একশো পার্সেন্ট মানেই তো আসল হয়, তার মানে কত হবে আট হাজার, ব্যাস। তাহলে অ্যান্সার হবে কি চার নম্বরটা।